একটা সাংসারিক জীবন, বিবাহিত জীবন আর আদালত বা আইনের লড়াই, দুটো দুটো পার্ট আলাদা। দুটোকে আশা করছি কমরেড এগিয়ে নিয়ে যাবেন।
এই আপনি ফিরদৌস শামিমকে ধরেছেন না ফিরদৌস শামিম আপনাকে ধরেছে?
না
কৌস্তভ দা, আপনি কখন বিয়েটা করবেন অনেকে জানতে চাইছে। কৌস্তভ দা, বিয়েতেও কি এই হেয়ার স্টাইলটাই রাখবেন?
নওশাদ ভাইয়ের থেকেই টুপিটা নিয়ে নেবো।
স্যার কি উপদেশ দিলেন জুনিয়র আইনজীবী এবং বিবাহিত জীবন আপনারা কাটিয়ে ফেলেছেন, কি উপদেশ দিলেন? সায়ন ব্যানার্জির বিয়েতে অভিনব দৃশ্য, বাদিকে ফিরদৌস শামিম, ডান দিকে নওশাদ সিদ্দিকী। নওশাদ কি বললেন সায়নদাকে বিয়ে করে অনেকদিন আপনার নতুন রাজনৈতিক জীবন, বাট সায়নদারও নতুন বিবাহিত জীবন এখন শুরু করছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে কমরেডকে নতুন করে কিছু আর শেখাতে হবে না।
হ্যাঁ
একটাই বার্তা যে যে লক্ষ্য প্রত্যাশা নিয়ে আমরা এসেছি সেটা আমাদের দ্রুত আমাদেরকে পূরণ করতে হবে। এটাই।
রাইট। এখন তো আদালতের লড়াইটাও একটা অন্যরকম লড়াই, বিবাহিত জীবনের পর লড়াইটা কমবে না বাড়বে, কিভাবে মনে হচ্ছে?
দেখো, ওটা দুটো আলাদা পার্ট, একটা সাংসারিক জীবন, বিবাহিত জীবন আর আদালত বা আইনের লড়াই, দুটো দুটো পার্ট আলাদা। দুটোকে আশা করছি কমরেড এগিয়ে নিয়ে যাবেন।
আপনার সাম্প্রতিককালে কিছু কথা আমি শুনছিলাম, আপনি বলছেন রাজনীতি আসার পর পরিবারের বিভিন্ন লোকেদের উপরও বিভিন্ন চাপ সৃষ্টি করা হয়, সেটা তো একটা পরিবারের লোকের একটা বড় একটা হেডেক।
হ্যাঁ অবশ্যই। দেখুন, ব্যাপারটা হচ্ছে আজকে এই বিষয়ে আমি হয়তো মন্তব্য করবো না, তবে একটা কথা, সবসময় চেষ্টা হয় আমার যে দুর্বল জায়গা সেগুলোকে টার্গেট করা।
রাইট। তো পরিবারের লোকেদের উপর যখন আঘাত আসে তখন আপনার উপর কতটা প্রেশার ক্রিয়েট হয়?
হ্যাঁ, ডবল হয় তখন তো। আমাকে একা আমাকে জেলে রাখলে তো আমার কোনো অসুবিধা হবে না, যে আমার পরিবারের কাউকে জেলে রাখে তখন তো ডবল চাপ হয়ে যায়, বাইরে থাকলে তখন বেশি কষ্ট হবে।
আপনি এখন বিভিন্ন জায়গায় যান, বিশেষ করে আপনি যেখান থেকে জিতেছেন বাংলার কোনো রাজনীতিবিদই ওখানে দাঁড়াতেই চাইবে না, মানে রোজ ঝগড়াঝাটি হিংসা মারামারি একটা শিরোনামে থাকে ভাঙড়। যখন বাড়ি থেকে বেরোন বাড়ির লোক কিছু বলে
না সেরকম না, তবে একটা কথা, ভাঙড়ের মানুষ যথেষ্ট শান্তপ্রিয়, সহজ সরল। কিছু রাজনৈতিক কারবারিদের দ্বারাই ভাঙড়কে উত্তপ্ত করা হয়। ভাঙড়ের মানুষ সত্যিকার অর্থে খুব ভালো। তবে হ্যাঁ, অবশ্য বাড়ির লোক যখন বার হয় তেমন না কিছু বলো, একটু নিজের খেয়াল রাখা, এতটুকুই, আর কি বলবে।
না? একসময় আপনাদের ওখানে নওশাদ ভার্সেস কাইজার, শওকত মোল্লা এবং Arabul Islam three is to one অনুপাতে এই বিষয়টা হতো। একা কিভাবে করলেন? মানে আপনাকে দেখতে তো আমার মতোই মানে শারীরিক, তো কিভাবে লড়লেন একা?
দেখুন, ভরসা যেটাই হয়, গণতন্ত্রের বিশ্বাসী, আইন বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখে লড়াই করেছি। তবে এখন নওশাদ ভার্সেস আরাবুল আর কাইজার বা শওকত নয়, এখন আমার ভাঙড়ের নেতৃত্ব ভার্সেস শওকত মোল্লা হোক। মানে এটা আমি আমার বেশি ভালো লাগছে যে আমাদের ভাঙড়ের নতুন নেতা উঠে আসছে। ওই জগ ছুঁড়ে মারা অধ্যাপিকাকে সে নেতা আমাদের নয়, আমাদের নেতা হচ্ছে যে না গণতন্ত্রকে রক্ষার লড়াই আছে।
পাশে ফিরদৌস শামিম দাঁড়িয়ে আছেন, আপনার আইনি বিভিন্ন জটিলতা মানে আমি দেখেছি আপনি ফিরদৌস শামিমের চেম্বারে পৌঁছে যান। এই আপনি ফিরদৌস শামিমকে ধরেছেন না ফিরদৌস শামিম আপনাকে ধরেছে?
না, ওরকম কোনো ব্যাপার নেই, দাদা ভাইয়ের ব্যাপার আছে এখানে। আরও আছেন যারা আইনজীবীরা আছেন, আমাদের বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার আছেন, বা আরও যারা আছেন আইনে বিশেষজ্ঞ, তাদের প্রত্যেকের কাছ থেকে আমরা আইনি আইনি সহযোগিতা নিই।
এখানে আরেকজন আরেকজন এখানে হাতে টেনে, কৌস্তভ দা কৌস্তভ দা কৌস্তভ দা এখানে আরেকজন এসছে, নিঃসন্দেহে কমেন্ট করবেন তিনি কবে বিয়ে করবেন। আপনি একটু ফ্রেমটা দেখুন, নওশাদ সিদ্দিকী, কৌস্তভ বাগচি, ফিরদৌস শামিম। আমি কৌস্তভ দা, আপনি কখন বিয়েটা করবেন অনেকে জানতে চাইছে।
সত্যি কথা বলবেন কোথাও বিয়েতেও কি এই হেয়ার স্টাইলটাই রাখবেন?
ক্রমশ প্রকাশ্য, ক্রমশ প্রকাশ্য। নওশাদ ভাইয়ের থেকে টুপি নিয়ে নেবো, নওশাদ ভাইয়ের থেকে টুপিটা নিয়ে নেবো।
হ্যাঁ, না আপনি এই হেয়ার স্টাইলটা রাখবেন
আমার কোনো ছুতমার্গ নেই কোনো কিছুতে। নওশাদ ভাই আর আমি, আমাদের
না? আপনার কোনো ছুট পাক না, বাংলার মানুষ বলছে, কিন্তু আপনি সব জায়গায় আছেন।
সব জায়গাতে আছে। তৃণমূলকে উৎখাত করার জায়গা থেকে সব জায়গায় আমি।
বিয়েতে এসে তৃণমূল তৃণমূল করছেন, মানে আমি তো বুঝতে পারছি না এটা কেন, একটু ভালো কথা বলতে পারেন তো, সবসময় তৃণমূল তৃণমূল করেন।
নওশাদ ভাইয়ের আমার জায়গাটা আলাদা নয় তো। নওশাদ ভাইয়ের লড়াইটা তৃণমূলের বিরুদ্ধে, আমার লড়াইটা তৃণমূলের বিরুদ্ধে।
অবশ্যই। কিন্তু কোথাও একদম জেনুইন প্রশ্ন, কবে বিয়ের পিঁড়িতে বসছেন? মোস্ট এলিজেবল পলিটিশিয়ান যদি হন, এর পরের লিস্টে আপনি আছেন?
দেখা যাক।
প্রীতিদি রাজি হচ্ছে না নাকি চুলের জন্য?
না না না, ও তো কোনো অসুবিধা নেই, একটু সময় লাগবে।
তো সায়নকে কি উপদেশ দেবেন?
খুব ভালো করে থাকুক, খুব সুখী দাম্পত্য জীবন হোক, ও আমার ছোট ভাই খুব ভালো থাকুক।
রাইট, অবশ্যই অসংখ্য ধন্যবাদ স্যার। কি উপদেশ দিলেন জুনিয়র আইনজীবী এবং বিবাহিত জীবন আপনারা কাটিয়ে ফেলেছেন, কি উপদেশ দিলেন?
না, উপদেশ দেওয়ার কিছু নেই। দেখুন, এই সমুদ্রে যখন সে তরি নিয়ে পৌঁছেছে, নৌকা নিয়ে পৌঁছেছে, ফলে এই সমুদ্র ঠিক পেরিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো জানে যে কি করতে হবে। দেখুন, দাম্পত্য জীবন, নতুন দাম্পত্য জীবন তারা শুরু করতে চলেছে, তাদেরকে শুভেচ্ছা রইল। আশা করব তারা দাম্পত্য জীবন সুখে স্বাচ্ছন্দ্যে কাটাবে এবং তার সঙ্গে তার রাজনৈতিক জীবন, পেশাগত জীবন যা আছে, আশা করব সে অত্যন্ত সফলতার সঙ্গে তার রাজনৈতিক জীবন এবং পেশাগত জীবন সে কাটাবে।
আমি একটু ফ্রেমটা দেখানোর চেষ্টা করব। বর বউয়ের সঙ্গে লোকে ছবি তোলে বেশি, এখানে বর বউয়ের সঙ্গে ছবি তুলছে কম। এই বিয়েতে যারা আসছেন তাদের সঙ্গে ছবি তুলতে বেশি। এদিকে শামীম এবং নওশাদ সিদ্দিকী, মানুষ এত ভালোবাসা নিঃসন্দেহে। এইগুলো এইগুলো কি বাড়তি বাড়তি পাওনা নওশাদ দা? প্রথম প্রথম ক্ষুদ্র রাজনৈতিক জীবনে এগুলো কি বাড়তি পাওনা?
হ্যাঁ, এই অবশ্যই এটা পাওনা। এ দেখুন, হ্যাঁ দেখুন, ব্যাপারটা হচ্ছে এইগুলোর জন্যই তো আজকে আমাকে বেঁধে রেখেছে, এই ভালোবাসা দিয়ে বেঁধে রেখেছে, এবার লড়াইয়ের আরো শক্তি যোগাচ্ছে।
না অবশ্যই দেখতেই পাচ্ছেন, আমার মনে হচ্ছে একটু কথা বলার চেষ্টা করি। সেমদা, শেষ একটা প্রশ্ন, সুখী দাম্পত্য জীবনের রসায়ন কি? আপনাদের তো অর্ডারে বিভিন্ন সূত্র লেখা থাকে, এখানে কি সূত্র আছে কোনো?
সুখী সুখী দাম্পত্য জীবনের কোনো সূত্র হয় না, সবাই নিজের নিজের মতো করে সুখ খুঁজে নেয়। আশা করব এই ক্ষেত্রেও তারা তাদের যে সুখ তারা নিজেদের মতো করে খুঁজে নেবে। সুখের তো কোনো নির্দিষ্ট সংজ্ঞা হয় না, ফলে সকলের জন্য সুখের সংজ্ঞা আলাদা আলাদা। নিশ্চিতভাবেই তারাও তাদের সুখের সংজ্ঞা খুঁজে নেবে নিজেদের মতো।
যাই হোক, এই প্রথম ফিরদৌস শামীম যোগ্য অযোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী এসবের বাইরে ইন্টারভিউ দিলেন, নিঃসন্দেহে কমেন্টে জানাবেন কেমন লাগলো। Bye bye, thank you sir, thank you.